আম্মা, আপনার আব্বু আপনার জন্য বই নিয়ে আইছে, বুঝছেন? 20 বছর আগে আইনে রাইখে দিচ্ছে।
দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো।
হ্যাঁ।
জ্ঞান অর্জনের কোনো বয়স নেই, জ্ঞান অর্জনের কোনো শেষ নেই।
ওগো,
হ্যাঁ,
তুমি কি খাচ্তেছো? এর ভিতরে কি?
এর ভিতরে মনে করো যে বই আছে।
তা কি কি বই নিয়ে আইছো খুলো তা।
হ্যাঁ খুলতেছি তো, এই যে খুলতেছি, দেখতেছো না?
খোলো দেখি কি বই নিয়ে আইছো।
এটা আবার বেশি একটা ই করিনি। হ্যাঁ
হ্যাঁ
মানে সব টেপ মারছে ঠিক আছে, এই সাইড দিয়ে ধরো এই যে ই আছে, কিন্তু এই সাইড দিয়ে নাই, এই জন্য একদম সরাসরি কাটতে হচ্ছে।
হ্যাঁ, ও দেখো সাবধানে কাইটো, আবার ব্লেড দিয়ে হাত কেটে ফেলাইও না, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে।
সাবধানে কাইটো, আস্তে আস্তে কাটো, সমস্যা নেই।
এখন মনে করো যে এখানে আবার এই যে ই করছে তো, এই যে ধরো এক পার্ট বেরোয় গেল, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তবে একটা জিনিস কি জানো,
মাশাল্লাহ মাশাল্লাহ।
একটা জিনিস কি জানো,
কি?
আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত লাভ করেন তখন ফেরেশতা প্রথমেই আমাদের নবীজিকে বলে যে ইকরা, পড়ো, পড়ো তোমার প্রভুর নামে, এবং দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো।
হ্যাঁ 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 হ্যাঁ,
জ্ঞান অর্জনের কোনো বয়স নেই, জ্ঞান অর্জনের কোনো শেষ নেই, ঠিক আছে।
বুঝতে পারছি।
এখন এই হচ্ছে বিষয়।
হ্যাঁ,
এখন এই যে আর একটা, দাঁড়াও আমি, হ্যাঁ এই যে দেখতেছো না, এখানে
আরো আছে? তো কয়টা নিয়ে আইছো বই তুমি?
এখানে মোট 42টা বই আছে।
42টে?
হুম, দাঁড়াও আমি একটু,
ওরে বাবা, তে তো মেলা বই। এই বই মানে পড়ে শেষ করবে কবে?
হ্যাঁ মেলা বই তো ঠিক আছে, কিন্তু মানে আমি যেরকমটা ভাবছিলাম, ঠিক আছে, সেরকমটা আসলে হয়নি।
হ্যাঁ, কেন
আম্মা এই দেখো তোমার জন্য বই নিয়ে আইছি, ঠিক আছে।
কেন কি আইছে?
তুমি যখন বড় হব, 20 বছর হয়ে যাবে তোমার, বা 17-18 বছর, তখন লেখার যে অর্থটা, সেই অর্থগুলো বুঝতে পারবে।
হ্যাঁ, ও বুঝতে পারছি,
প্রাপ্তবয়স্ক যখন হবে তখন।
বুঝতে পারি,
এটা কি, এই যে এটা দেখো, দেখছো, এগুলো হচ্ছে সব জ্ঞান অর্জনের বই আর কি, ঠিক আছে।
বুঝতে পারছি।
সেই বইটা এই যে 0 to 1, দেখছো,
দেখি।
0 to 1। হ্যাঁ তুমি 0 to 1 কিভাবে হতে পারবা।
ও না, সুন্দর আছে বইগুলা, বইগুলা মাশাল্লাহ।
তো যাই হোক, হ্যাঁ সুন্দর আছে।
হ্যাঁ, খুব সুন্দর আছে।
যখন আমি কার্টুনটা দেখলাম ছোট, তখন আমি বুঝতে পারছি যে এই বইগুলা চিকন চিকন হবে, ঠিক আছে।
তাই
যাই হোক, আমি মনে করছিলাম একটু মোটা মোটা হবে, একটু মোটা মোটা হলে তাহলে ভালো হতো আর কি, মানে আমি সেইভাবেই দেখছিলাম আর কি। তো যাই হোক, আমি মনে করছিলাম এরকম হয়ে যাবে।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তুমি মন খারাপ করো না, বইগুলো অনেক সুন্দর হয়েছে বুঝছো, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, সব কয়টাই মানে খুব সুন্দর সুন্দর। এই দেখো, সাফল্য
হ্যাঁ
আপনার হাতের মুঠোয়, সাফল্য আপনার হাতের মুঠোয়, এরকম সব সব এরকম।
বুঝতে পারছি।
মন জয় করবেন কিভাবে, হ্যাঁ মানে এইসব ই করছি।
মাশাআল্লাহ।
নাও নাও নাও, হ্যাঁ পড়ো, পড়ো তোমার প্রভুর নামে, নাকি পড়ো তোমার প্রভুর নামে।
উমা বই ধরে ফেলেছে দেখো, বুকের উপরে রেখে দিছে খেরে। হ্যাঁ
এই তো পড়তেছি, মনে মনে পড়তেছি।
দেখো। আম্মা আপনি কি করতেছেন? আপনি শুয়ে রইছেন? আপনার আব্বু আপনার জন্য বই নিয়ে আইছে বুঝছেন, 20 বছর আগে আইনে রাইখে দিচ্ছে।